হাই বন্ধুরা, back to my চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালো আছে, আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে একটা বড় জাম গাছ আছে। আমরা কেউ সেরকম উঠতে পারি না, বাট আমাদের গ্রামের একটা যা, গ্রাম প্রতিবেশী একটা যা, উনি গাছে উঠেছেন। দেখবেন বন্ধুরা, বড় গাছে উঠে কিভাবে জাম পাড়ছে, অনেক প্রচুর জাম হয়েছে, এক এক ডালে তো অনেকটা করে হয়েছে, একদম গাছ ভেঙে যাচ্ছে বন্ধুরা। দেখুন ওই মহিলা কিভাবে গাছে উঠেছে, গাছে উঠে জাম পাড়ছে, সেটাই তোমাদের দেখাতে চাই বন্ধুরা, দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, মা গাছতলায় বসে, জাম গাছতলায় বসে নারকেল পাতা ছাড়াচ্ছে, আর গ্রামের একটা দিদি আর একটা মেয়ে জাম খুঁড়ছে। দেখুন মা নারকেল পাতা ছাড়িয়ে ওই কাঠিগুলো বিক্রি করবে মা। দেখুন দেখুন বন্ধুরা, প্রচুর জাম পড়ে আছে গাছতলায়। ওই যে একজন উঠেছে, সেই জাটা উঠেছে গাছে। দেখুন, আর সকালবেলা উঠোন ঝাড় দিয়ে এই জামগুলো এখানে রাখা হয়েছে। দেখুন সব নষ্ট হয়ে গেছে, উপর থেকে পড়ে তো, বড় গাছ, ওই জন্য সব নষ্ট হয়ে গেছে। দেখুন দেখুন সারা জায়গায় অটোমেটিক পড়তে থাকবে সারাক্ষণ, সকালবেলাতে সারা রাত সারা দিন। দেখুন, আর গাছেও সেই জেঠিমাটা গাছে আছে, ওই জন্য তাকিয়ে দেখছে গাছের দিকে। এই দেখুন, আর সেই জাম গাছটা এই দেখুন কত মোটা, দেখুন কত বড়, দেখতে পাচ্ছেন? এই দেখুন পাশে আম গাছ আছে, এ কত কত ওপরে উঠেছে সেই যা। দেখুন মেয়ে ওঠার চেষ্টা করছে, জাম গাছের ধারে আছে, ওই চেয়ারটা খাটিয়ে জাম গাছে উঠেছে। এই ডালটায় জাম দেখুন ভেঙে পড়েছে জামের ভারে। দেখুন ওই ডালটা প্রচুর জাম আছে। দেখুন দেখুন এক একটা থলিতে কত করে জাম ধরে আছে, সব জাম একবারে পেকে গেছে, ওই জন্য নামাতে সমস্যা হচ্ছে। আর ওই যে গাছে উঠে গেছে সেই দিদি জাম পাড়ছে, দেখুন কিভাবে ওইভাবে ঝুলে ঝুলে ডালে পা বাঁধিয়ে আর ডালটা হাতে নিয়ে জাম ছাড়িয়ে ছাড়িয়ে ওই ব্যাগে রাখছে। ব্যাগ ওই পাশে আছে, পিছনে ওই যে ব্যাগ, ওই ব্যাগে দিচ্ছে ওই জাম। দেখুন কত জাম ধরে আছে। এটা পাশে অন্য একটা ডাল, এই ডালটা সবেদা গাছের পাশে, সবেদা গাছেই ঢুকে গেছে ডালটা, সবেদা গাছের ভিতরে। দেখুন এক একটা ডালে কত থলি থলি আছে। আর ওই যে সেই দিদি কিভাবে বসে আছে গাছে দেখুন, অনেকটা উঁচু, একদম মাথার দিকে উঠেছে। দেখুন কিভাবে জামের ডাল প্রচণ্ড নরম, কিভাবে কষ্ট করে গাছে উঠে বসে জাম পাড়ছে দেখুন। এক জায়গায় বসে আছে, ডালগুলো নিয়ে টেনে নিয়ে জাম পাড়ছে। গাছটা অনেক বড়, ওই জন্য কিভাবে বসে আছে দেখুন। কত জাম, এক একটা ডালে একদম প্রচণ্ড জাম দেখুন ধরে আছে। বড় বড় হয়েছে এবছর, সব গ্রামের লোকেই নিয়ে যায় প্রায়। আমাদের বাড়ির সেরকম কেউ খায় না, মেয়ে একটু খায়, মা একটু খায়। এই দেখুন এই একজন দিদি খুঁড়ছে জাম, মেয়ে সমানে গাছে ওঠার চেষ্টা করছে। দেখুন ডেলি এরকম। আর পাশে আমি চাল রোদে দিয়েছি, চালগুলো অনেক পোকা হয়েছে, রেশনের চাল, ওই জন্য রোদে দিয়েছি। প্রচণ্ড রোদ, ওই জন্য রোদে দিয়েছি, দেখি পোকাগুলো মরে কি। দেখুন অনেকটাই চাল। দেখুন গাছটা দেখুন কত মোটা। দেখুন সেই দিদিটা জাম পাড়া হয়ে গেছে, এবার নামছে কিভাবে দেখুন। জামের ডাল প্রচণ্ড নরম, ওই জন্য ভয়তে ভয়তে নামছে। আর এক ব্যাগ জাম পেড়েছে, ওই যে ওই ওতে সব এক ব্যাগ জাম সব হাততেই পেড়েছে দেখুন। তা বাদে এখনও তো প্রচণ্ড জাম আছে, দেখুন নামাতে পারছে না, মা ধরছে, ওই জামগুলো সব অর্ধেক পড়ে গেল। ওই দেখুন মা রেগে যাচ্ছে, জাম পড়ে গেছে। দেখো কতটা জাম, প্রায় 300-400 গ্রাম হবে, অনেকটা জাম পড়ে আছে। এবার দিদিটা নামবে কিভাবে তাই দেখুন, কষ্ট হয়ে গেছে, অনেকটাই কষ্ট হয়ে গেছে। দেখুন জামগুলো মা ব্যাগের থেকে এক গামলা নিয়ে নিল, আর ওই দিদিটাকে হাফ ব্যাগ দিল।
ও মা, দেখো এই ব্যাগের গুলো দিছি, হবে কি দেখো।
দেখুন এই যে বন্ধুরা কত বড় বড় জাম,
দেখ
ওই যে ব্যাগে ওই যে ওইগুলো ওই দিদিটাকে দেবে। বন্ধুরা
পারলে হ্যাঁ, তোর মামা এলে দেই পারি দেই বাজারে হারিয়ে দেই কি করবে।
ভালো লাগলে সাপোর্ট করবেন আর চলে আসো বন্ধুরা।
হ্যাঁ।